আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্না-বান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন নাগা মোমো, সাথে চিলি অয়েল বা মোমো ডিপিং সস। আপনারা বাসায় বসে কিভাবে ঝাল ঝাল মোমো খেতে পারবেন সেটাই আজকে দেখাবো। ঝটপট ঝাল কিছু খেতে চাইলে অবশ্যই এই মোমোটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে আপনাদের কাছে এবং সহজও মনে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে শুরু করব। প্রথমে এখানে একটি মুরগির দুটো সিনার পিস নিয়ে নিয়েছি। যেহেতু মোমোর ক্ষেত্রে হাড় ছাড়া মাংস প্রয়োজন, তাই এখন এখান থেকে হাড়টা আমি মাংস থেকে আলাদা করে নিব। মাংসগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখানে বেশ কিছুটা মাংস হয়েছে, যেহেতু আজকে অনেকগুলো মোমো তৈরি করব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো মাংসের পরিমাণটা কমিয়ে নিতে পারেন বা আরো বাড়িয়ে নিতে পারেন। এবার একটি ব্লেন্ডারের জারের মধ্যে মাংসগুলো কিমা করার জন্য নিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটি শিলপাটায় অথবা ছুরির সাহায্যেও করে নিতে পারেন, কিন্তু আমার কাছে ব্লেন্ডারের মধ্যে করে নিলে খুব তাড়াতাড়ি এবং সহজ মনে হয়, তাই আমি এভাবেই কিমাটা করে নেই। আর এই তো দেখতে পাচ্ছেন কিমাটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন এখান থেকে একটি বোলের মধ্যে সুন্দরভাবে নিয়ে নিব, সাথে এখানে আরো কিছু উপকরণ অ্যাড করব। চিকেন কিমাগুলো নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা গাজর 1 কাপের মতো। আপনারা চাইলে গাজর কুচিটা স্কিপ করতে পারেন, চাইলে এখানে পাতাকপি কুচিটাও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে আমি একদম চিকন করে কেটে নিয়েছি। যেহেতু মোমোগুলো স্টিম করব এজন্য সব কিছুই খুবই কুচি করে অথবা পাতলা করে কেটে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। যেহেতু আজকে আপনাদের সাথে নাগা মোমো শেয়ার করব, তাই এখানে কাঁচামরিচের পরিমাণটা কম দিয়েছি। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচের মতো দিব গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণ দিব ধনিয়ার গুঁড়ো, 2 টেবিল চামচের মতো দিয়ে দিব টমেটো সস, সয়া সস দিব 1 টেবিল চামচ, 2 চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিব, সাথে দিয়ে দিব লেবুর রস। এখানে অর্ধেকটা লেবুর রস আমি দিয়ে দিয়েছি। এবার সব শেষে দিয়ে দিব একদম গরম তেল। যেহেতু মুরগির মাংসের মধ্যে কোনো তেল নেই, তাই এক্সট্রা করে তেলটা দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। আর তেলটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটি ফ্লেভারও বের হবে। আমি এখানে প্রায় হাফ কাপের একটু কম তেল দিয়ে দিয়েছি। এবার এই সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে পরিমাণে অনেক বেশি, তাই হাত দিয়েই মেখে নিচ্ছি ভালোভাবে।
চিকেন মোমোটা এমন একটি খাবার যেটা কিনা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করে, আর তৈরি করাটাও একদম সহজ। তাই সকালের নাস্তা বা বিকালের নাস্তায় আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। এদিকে মাংসটাকে খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি বা সব কিছু উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এইদিকে চিলি অয়েলটা রেডি করে নিব বা মোমো ডিপিং সসটা। প্রথমে এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি সাদা তিল, সাথে দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, সাথে রসুন কুচি, স্বাদ মতো লবণ। তারপর এখানে একদম গরম তেল দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে নিলেই দেখতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। এই চিলি অয়েল বা মোমো ডিপিং সসের রেসিপি আমার চ্যানেলে আরেকটি দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর বাসায় মোমো তৈরি করলে অবশ্যই এই চিলি অয়েলটা তৈরি করবেন। এখন এদিকে মোমোর শীট তৈরি করার জন্য ডোগুলো রেডি করে নিতে হবে। প্রথমে এখানে 3 কাপ আমি ময়দা দিয়ে দিয়েছি উঁচু উঁচু করে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার প্রথমে লবণের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। ডোটা যখন হয়ে যাবে তখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব মোমোটা তৈরি করার জন্য। যেহেতু বলেছি নাগা মোমো তৈরি করব, তাই এখানে একটি নাগা মরিচের আচার নিয়ে নিয়েছি প্রাণের। আপনারা চাইলে নাগা মরিচ দিয়েও এটা করতে পারেন, কিন্তু এই আচারটা নিলে অনেক সুন্দর একটি ফ্লেভার আসে। এবার একটি রুটি বানিয়ে নিয়েছি ছোট্ট করে। তারপর একটি বয়ামের মুখা দিয়ে সুন্দরভাবে রাউন্ড শেপ করে নিলাম। এবার এখানে চিকেনের পুর থেকে সুন্দর করে চিকেনটা আমি দিয়ে দিয়েছি। তারপর চিকেনের মাঝখান বরাবর নাগামরিচের আচার থেকে আমি মাঝখানে অল্প পরিমাণ দিয়ে দিয়েছি, কারণ এটা এতটা ঝাল তাই কমিয়ে দিয়েছি। এখন আমার শেপ মতো মোমোটা বানিয়ে ফেললাম। আপনারা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী মোমোটা তৈরি করবেন। আর আমি এতটা ভালো করে মোমো শেপ দিতে পারি না, কিন্তু যেভাবেই পারি আলহামদুলিল্লাহ এইভাবেই তৈরি করি। আপনারা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী তৈরি করে নেবেন। একইভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। আর আমি মোমোটার মধ্যে চিকেনটা একদম ভরে ভরে দিয়েছি। আপনারা চাইলে অল্প চিকেন দিয়েও মোমোটা তৈরি করতে পারেন। আমি এখানে সবগুলো মোমো রেডি করে নিচ্ছি অফ ক্যামেরায়। আর বাকি কিছুটা চিকেনের পুর আমি ফ্রোজেন করে রাখবো বা নর্মাল ফ্রিজেও রেখে আপনারা 2-3 দিনের মতো খেতে পারবেন।
আর এদিকে আমার অনেকগুলো মোমো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে স্টিম করে নিব। আপনারা চাইলে চুলার মধ্যেও স্টিম করে নিতে পারেন। আমি একটি স্টিমারের মধ্যে স্টিম করে নিচ্ছি। প্রথমে তেলটা ভালোভাবে ব্রাশ করে নিয়ে তারপর এক এক করে মোমোগুলো আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চুলায় ঝুড়ির মধ্যেও স্টিম করে নিতে পারেন। তাহলে ঝুড়ির মধ্যে প্রথমে হালকা একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে মোমোটা সুন্দরভাবে উঠে যাবে। আমার এক এক করে সবগুলো মোমো দেয়া হয়ে গেছে। এখন এটা হতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগবে। মোমো হতে বেশি টাইম নেয় না। ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর। আমার এদিকে মোমোগুলো রেডি হয়ে গেছে বা সিদ্ধ হয়ে গেছে। এখন এক এক করে মোমোগুলো তুলে ফেলবো। আর এই তো হয়ে গেল চিকেন নাগা মোমো, সাথে চিলি অয়েল। এই মোমোগুলো চিলি অয়েলের মধ্যে ডিপ করে খেতে অসাধারণ লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। বিকেল বা সন্ধ্যায় বা অতিথি আপ্যায়নেও এই মোমোটা খুবই তাড়াতাড়ি রেডি করতে পারবেন। তাহলে আমার আজকের এই চিকেন নাগা মোমোটা কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম আরও নতুন সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ভালোবাসা দিবেন আর আমাকে কমেন্টস করে উৎসাহ দিবেন। তাহলে আপনাদের সাথে আরো সহজ নতুন নতুন রেসিপি শেয়ার করার আগ্রহ পাবো। আবারও কোনো সহজ রেসিপি নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।